আমার মনে হয়েছে কোন গুহার মধ্যে গিয়ে ঢুকতাছি মনে হয়। মানুষ কমাও, তুমি আচ্ছা, আপনারা কি কথা কইন না। আচ্ছা, আমি সব দেখাই দাঁড়াও। কইতাছে গুহা তৈ থাকতানি না ইগল ভাগটার মতো হয়ে উঠতা কোনটা করতা না। আমার কোনো অসুবিধা নাই, আমারা যদি এমপি বানাই তাও আমি ব্যারিস্টার, এমপি যদি না বানাই আমি ব্যারিস্টার। তবে এমপি বানাইলে আমি ইটাই আন্দিউরার মতো জায়গা ইরম রাস্তা, আন্দিউরার দিকে নেতা অন্তত কয়েক ডজন হইব, এই রাস্তা ফেলে। এরার যে বড় বড় বক্তব্য আমি শুনছি, আমি ভাবছি আন্দিউরার মানুষের কাছ থেকে ভোট নিতে গেলে সম্ভবত 2 ভরি করে স্বর্ণ দেওয়ার লাগবো। আমি ভাবছি যে এরা মনে হয় রাস্তাঘাট সব করে লাইছে, তাতে আমি এখন রাস্তাঘাটের কথা কইয়া কোন আর ভোট পাইমুনি, 2 ভরি করে স্বর্ণ দেওয়ার লাগবো। ইনকা আইয়া দেখতাছি যে মানছে কালি কইব যে তাল যে ভাই রাস্তাটা কইরা দেও 2 ভরি রূপা তোমারে দিমুনি। আমি আর বক্তব্য লম্বা করতাম না, আরো 2 জায়গা স্কুল নাই। এখন আমি কই আপনাদের,
ভাই এটা বিশাল বড় ফাড়া ভাই, স্কুল নাই।
আমি কই অতদিন ধরে যে আপনারা ধৈর্য ধরে আছেন সামনে, এটাও আমার একটা প্রশ্ন। আন্দিউরানো আমি আমার আন্দিউরার ব্যাপারে আমার চিন্তা আছে অনেক উন্নত হইব। এখন দেখি এ কথা কইও না, এই রাস্তা দিয়ে সিবা দিয়া ঢুকলে আধা ওয়া বিয়াও ভেঙে যাবি। মানুষে কইব যে এইখান দিয়ে শোনানো গিয়া আমাই চায়, ফুলির বাপ যদি আয় কইব যে এইখানে সামনে বিয়া দিবা, আর ফুলার বাপ যদি আয় কইব যে ফুলার ওর বাড়ি দাঁত দিতে আর তাই না সামনে আর বিয়া করব। তবে আমারে যদি এমপি বানায় আপনার বিয়াই বিয়াই নাইতে পারবো, এটা আমি নিশ্চিত করবো আমি আপনাদের। আর একটা জিনিস কই, মহিলাদের যারা আছে, আমি আমার মা ওই দেখো এই মাতে দেখতে উন্নতি হয় না, খালি সাইড সাইড। আমি যদি এমপি থাকি তাইলে আমার মাধবপুর চুনারুঘাটের কোনো মহিলার শৈল্য অন্য কেউ মারামারি করতো তো দূরের কথা, অন্যায়ভাবে যদি জামাইও হাত তুলই চেয়ারম্যান মেম্বারের আগে এমপি সাহেব আইবা বিচারের দিতে লাগে।
কারণ আমি বিশ্বাস করি যে আমার মা যদি শান্তিতে না থাকে তা আমি ভালো হইতাম না। আমার বোনরে বিয়া দিয়া যদি দেখি আমার বোনরে জামাই মারে, তা আমি ভাই হিসাবে শান্তি থাকতাম না। আমি বক্তব্য লম্বা করতাম না, ফেসবুকে আমার অনেকেই দেখছেন। আমি হইলাম কি একজন যোদ্ধা, আমি যুদ্ধ কইরা কইরা এই জায়গা পর্যন্ত আইছি। আমি গাম পালাইতে পালাইতে ব্যারিস্টার সুমন হইছি। আমি একটা কথা দিয়া যাইতাছি, আমি ব্যারিস্টার সুমন হওয়াতে আমার মা যেভাবে আমার নিয়ে গর্ববোধ করুন, আপনারা যদি আমার এই গোলমার্কায় ভোট দিয়ে এমপি বানান, তা আমি কথা দিয়া যাইতাছি মাধবপুর চুনারুঘাটে আমি সারা বাংলাদেশের মধ্যে উজ্জ্বল করবো এবং গর্বিত করবো। আর কথা দিছি প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে এক কের করে হইলে একটা করে মাঠ বানাইব, সরকারিভাবে বল জার্সির ব্যবস্থা করবো, হাসপাতালের চিকিৎসা সুবিধা বাড়াইব, মেয়েদের জন্য ট্রেনিং, নার্সের ট্রেনিং, নানান ধরনের ট্রেনিং এর ব্যবস্থা করব। আর ছেলেরা যারা দোকানে আড্ডা মারুন তারার লাগে ট্রেনিং এর ব্যবস্থা থাকবে। ওই সার দোকানে বইয়া রাজা উজির মারন ইটা বন্দি বইয়া। আপনারা লাগে মোবাইল ঠিক করা, কম্পিউটার ঠিক করা, ট্রাক্টর যা আছে যে কোনো ট্রেনিং আমার এলাকার টেকনিক্যাল ট্রেনিং এর ব্যবস্থা থাকবো, কোনো ভুলা আকাম্যা থাকতো না। আর যতখান বাড়ি চাকরির ব্যবস্থা করবো। এরপরও একটা কথা হইয়া শেষ করে লাই, বুটটা যদি ঠিক হয় এরপরও ইগল মার্কার দিন মনে করেন ফুলারে পছন্দ হয়, ফুলার কথাবার্তা ঠিক আছে, মানে যা হয় তা করে, তাইলে যেদিন 7 তারিখ বুটটা মারবা, বিশেষ করে মহিলাদেরকে হইতেছে ব্যালটের মধ্যে ব্যালটটা লইয়া ইগল ভাগ্যা মার্কাটা দেখিয়া যখন সিলটা মারবা, আমি তো আর আপনার সামনে থাকতাম না এই সময়, এমন ভাবে সিলটা মারবা আমি যেন দূর থেকে হইল ফুলার যেমন ভাবে অসুবিধা হইলে মার ফুল যায় বাড়ি দেয়, এমন ভাবে সিলটা মারবা আমি যেন চার ভাই যে ইগল সিল মারছে না, এটা ব্যারিস্টার সুমনের ফুলটার মধ্যে মোহর মারি দিছে। এবং আমি যেন সারা জীবন এটা অনুভব করতাম পারি যে এরা আমার একবার সিল দিয়ে আমার সম্মানিত করছিল। আমি যেভাবে আমার মা রে দেখে রাখি, আমার বোনকে দেখে রাখি, এইভাবে যেন আমি মাধবপুর চুনারুঘাটের মানুষের দেখে রাখতাম পারি, এই শপথ কইরা আজকের মতো বিদায় নিতেছি।